মাকে হত্যার দায়ে আজীবন কারাদণ্ড হলো ছেলের। আজ কোচবিহারের অ্যাডিশনাল ডিস্ট্রিক্ট অ্যান্ড সেশন জজ কোর্টের বিচারক রুদ্রপ্রসাদ রায় এই রায়টি ঘোষণা করে। আদালত সূত্রে খবর, গত ষোলোই জুন দু হাজার তেইশ সালে পুন্ডিবাড়ি এলাকার যুবক মিঠুন সরকার তার মা সত্তর বছরের বাসনা সরকারকে দাবি মতো টাকা না পেয়ে গলা টিপে খুন করে। প্রথমে খাটের নিচে তার দেহটিকে রেখে দেয়, পরে ব্যর্থ হলে বাড়ির কাছে একটি পাট খেতে নিয়ে গিয়ে মৃতদেহটিকে পুঁতে দেয়। পরের দিন এলাকাবাসীরা পাট খেতে ওই বৃদ্ধার মৃতদেহ দেখতে পায়। এরপরেই তার ছেলের ওপর সন্দেহ হয়। পরে পুন্ডিবাড়ির পুলিশ মিঠুনকে গ্রেফতার করে। এতদিন সে জেল হেফাজতেই ছিল। কোচবিহার জেলা জজ আদালতের সরকারি আইনজীবী শিবেন্দ্র কুমার রায় জানান যে সব দিক বিবেচনা করে মা'কে খুনের অপরাধে আদালত তাকে আজীবন কারাদণ্ড এবং দশ হাজার টাকা জরিমানার নির্দেশ দিয়েছে। এছাড়া প্রমাণ নষ্টের জন্য আরও পাঁচ বছরের কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা করেছে। দুটো সাজা একসঙ্গে চলবে।
গত ষোলো ছয় দু হাজার তেইশ তারিখে পুন্ডিবাড়ি থানার অন্তর্গত সাজেরপাড় ঘোড়ামারা কাঁঠালবাড়ির গ্রামে সত্তর বছরের বৃদ্ধা বাসনা সরকার তার নিজের একমাত্র পুত্র সন্তান মিঠুন সরকার ওরফে গোদাইয়ের সঙ্গে সংসার ঘর সংসার করত এবং সেখানে থাকত। সেই গদাই হচ্ছে উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছে এবং পাতলাখাওয়া অঞ্চলের একশো দিনের কাজের যে কাজ হয় সেই কাজের সুপারভাইজার হিসেবে নিযুক্ত ছিলেন। এই গদাই সরকার বিভিন্ন সময় বিভিন্নভাবে তার মার কাছ থেকে অধিক পরিমাণে টাকা দাবি করে। তার মা টাকা দিতে অস্বীকার করলে গত ষোলো ছয় দু হাজার তেইশ তারিখে রাত্রিবেলা তার মাকে তার নিজের ঘরে গলা টিপে নৃশংস এবং নির্মমভাবে হত্যা করে। শুধু তাই নয়, এবং ওর মায়ের যে ডেড বডিটা আছে সেটা লোপাট করবার জন্য ঘরের নিচে মেঝেতে মাটি খুঁড়ে সেটাকে কবরস্থ করবার চেষ্টা করে, কিন্তু সেটাতে সফল হতে না পারার জন্য তার বাড়ির থেকে পাঁচশো মিটার দূরে পাট খেতে তার জন্মদাত্রী মাকে ঘাড়ে করে নিয়ে গিয়ে সেখানে কবর দেয় এবং পরের দিন ভোরবেলা তার নিজের ঘরে যে গর্তটা খুঁড়েছিল সেই গর্তটা বন্ধ করে দেয় এবং পাড়ার লোকের সন্দেহ হয় যে কেন গদাই সেই গর্ত বন্ধ করছে। তখন পাড়ার লোকজন ছুটে আসে এবং চিৎকার চেঁচামেচি শুরু করে। তখন সেই ঘটনাস্থল থেকে গদাই পালিয়ে যায়। পরবর্তীকালে সকাল সাতটার সময় গ্রামের লোকজন খবর দেয় যে পাট ক্ষেতের মাঝখানে একটা মানুষের মৃতদেহ পাওয়া যাচ্ছে এবং গ্রামের লোকজন ছুটে যায়। ছুটে গিয়ে সেই পাট ক্ষেত থেকে পুলিশ এবং ম্যাজিস্ট্রেটের মাধ্যমে সেই বডিটা উদ্ধার করে এবং গ্রামের লোকজন এবং ওই মিঠুন সরকারের অন্য দুজন বোন ঘটনাস্থলে ছুটে এসে মাকে শনাক্তকরণ করে। ইতিমধ্যে পুন্ডিবাড়ি থানার পুলিশ ঘটনাস্থলে যায় এবং সমস্ত জিনিসপত্র উদ্ধার করবার চেষ্টা করে এবং পরের দিন মিঠুন সরকারকে ফালাকাটার তোষা নদীর ধার থেকে পুলিশ গ্রেপ্তার করে এবং পরের দিন কোর্টে প্রডিউস করে এবং এই মোকদ্দমার তদন্তকারী অফিসার ঘটনার সত্তর দিনের মাথায় আদালতে চার্জশিট দাখিল করে এবং মিঠুন সরকার সতেরো ছয় দু হাজার তেইশ তারিখ পর্যন্ত বিচার বিভাগতে হেফাজতে ছিল। এই মোকদ্দমায় সর্বমোট সতেরো জন সাক্ষীর সাক্ষ্য দেওয়া হয় এবং মিঠুন সরকারকে পুলিশ যখন গ্রেপ্তার করে তার কথা মতো যে কোদাল দিয়ে তার মাকে কবরস্থ করবার চেষ্টা করেছিল সেই কোদালটি পুলিশ উদ্ধার করে এবং সেই কোদালটি আদালতে ম্যাট এক্সিবিট হিসেবে চিহ্নিতকরণ করা হয় এবং যে কোদালটা দিয়ে সেই দিন সে মাকে কবরস্থ করবার চেষ্টা করে করেছিল সেই কোদালটি ফরেন্সিক ল্যাবরেটরিতে পাঠানো হয় এবং সেই কোদালটা দিয়ে সে কাজ করেছিল সেটাও মহামান্য আদালতের কাছে আমরা প্রমাণ করতে সমর্থ হই। গতকাল মিঠুন সরকারকে ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই এবং দুশো এক ধারা মোতাবেক দোষী সাব্যস্ত করা হয়েছিল এবং আজকে তার সাজা ঘোষণা করা হলো। এই মোকদ্দমায় আমি সরকার পক্ষের আইনজীবী হিসাবে এই মোকদ্দমাটিতে আসামি মিঠুন সরকারের সর্বোচ্চ সাজা ফাঁসি এটা চেয়েছিলাম এবং আমি কোর্টকে বলেছিলাম যে যে মা দশ মাস দশ দিন গর্ভে ধারণ করে একটা সন্তানকে পৃথিবীর আলো দেখিয়েছে, যে মা নিজের সন্তানকে ঝড় বৃষ্টি ভূমিকম্প খরা বন্যার থেকে রক্ষা করে রক্ষা করেছে, যে মা একজন সন্তানকে পৃথিবীর আলো দেখিয়ে তাকে বাঁচবার সুযোগ দিয়েছে, সেই সন্তান তার মাকে নিজ হাতে খুন করেছে। শুধু খুন করেনি, সেই সন্তান যাতে সাক্ষী প্রমাণ লোপাট হয় তার জন্য ঘরের মধ্যে একটা গর্ত এবং কাপ পাট ক্ষেতের মধ্যে গর্ত খুঁড়ে তাকে সাক্ষী সভা লোপাট করবার চেষ্টা করেছে। তাই আমি তার সর্বোচ্চ সাজা ফাঁসি চেয়েছিলাম, কিন্তু মহামান্য আদালত সব দিক বিচার বিবেচনা করে এবং তার নির্দেশে বলেছেন যে যেহেতু সে উচ্চ মাধ্যমিক পাশ করেছে, একটা কাজের সঙ্গে যুক্ত ছিল, এটা বিরলতম ঘটনা নয়, তাই তাকে সর্বোচ্চ সাজা ভারতীয় দণ্ডবিধি আইনের তিনশো দুই ধারা মোতাবেক তার যাবজ্জীবন কারাদণ্ড এবং এক হাজার দশ হাজার টাকা জরিমানা, দশ হাজার টাকা দিতে না পারলে আরও এক বছরের সশ্রম কারাদণ্ড এবং সাক্ষী প্রমাণ লোপাটের জন্য ভারতীয় দণ্ডবিধি আইনের দুইশো এক ধারা মোতাবেক তাকে পাঁচ বছরের সশ্রম কারাদণ্ড এবং পাঁচ হাজার টাকা জরিমানা, পাঁচ হাজার টাকা দিতে না পারলে তার ছ মাসের সশ্রম কারাদণ্ড।
দুটো কি একসাথেই চলবে?
দুটোই একসঙ্গে চলবে।